আপনি যেটাই করবেন সেটাই কর্মা আপনাকে ফিরিয়ে দেবে। কেন বলে বলুন তো? তবে শুনুন আজ একটা গল্প। এক দেশে এক রাজা ছিলেন। সেই রাজা তার প্রভাব প্রতিপত্তি নিয়ে এতটাই ব্যস্ত থাকতেন, তিনি ধর্ম, কর্ম, দান, ধ্যান সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখতেন। একদিন রাজার ইচ্ছে হয় যে তিনি পরের দিন সকালে সূর্যোদয় দেখতে যাবেন। রাজা উজিরের ইচ্ছে বলে কথা, ইচ্ছে হওয়া মাত্রই কাজ। পরের দিন সকালে রাজা তার সবচাইতে প্রিয় ঘোড়াটি নিয়ে আর কিছু সৈন্য সামন্ত নিয়ে সূর্যোদয় দেখার উদ্দেশ্যে রওনা দেয়। রাজা যখন সূর্যোদয় দেখে তার রাজ্যে ফিরে আসছেন, ঠিক সেই মুহূর্তে সেই রাস্তায় রাজার সঙ্গে দেখা হয় এক সন্ন্যাসীর। সেই সন্ন্যাসী রাজার পথ আটকান। সেই সন্ন্যাসী রাজার পথ আটকে রাজাকে বলেন যে, তুমি তো রাজা আর আমি সন্ন্যাসী, আমায় কিছু দান করো, এতে তোমার মঙ্গল হবে। কিন্তু রাজা যে নাস্তিক, তখন রাজা সেই সন্ন্যাসীকে বলেন, আমি আমার জীবনে ভীষণ সুখী, আমি ভগবান, দান, ধ্যান, ধর্ম, কর্ম এইসব কোনো কিছুতেই বিশ্বাস করি না, আমার এইসবের প্রয়োজন নেই। কিন্তু সন্ন্যাসী, সেও যে দৃঢ় প্রতিজ্ঞ, সেও যে রাজার সামনে হাত পেতেছে। সন্ন্যাসী তখন রাজাকে বলে, রাজা, আমি তোমার সামনে হাত পেতেছি, আমায় ফিরিও না খালি হাতে। আর ঠিক সেই মুহূর্তেই রাজার সবচেয়ে প্রিয় ঘোড়াটি সেখানে মল ত্যাগ করে। আর সন্ন্যাসী তখন রাজাকে বলে যে, তোমার প্রিয় ঘোড়াটি যেখানে মল ত্যাগ করলো, এটা নিয়ে তুমি নিশ্চয়ই তোমার রাজ্যে ফিরবে না। তবে একটা কাজ করো রাজা, তোমার ঘোড়ার এই ত্যাগ করা মলটি তুমি আমাকে দান করো। তখন রাজা হাসতে হাসতে সেখানে পড়ে থাকা কিছু গাছের পাতা দিয়ে সে মলটি তুলে সন্ন্যাসীকে দান করে। সন্ন্যাসী তখন সেই ঘোড়ার মলটিকে গ্রহণ করে রাজাকে বলেন যে, রাজা তোমার আরো হোক, বলে যে যার মতন সে তার রাস্তায় চলে যায়। যথারীতি সেই দিনটি শেষ হয়। পরের দিন সকালে রাজা যখন ঘুম থেকে ওঠেন, তখন দেখেন যে তার শয়নকক্ষ বা বেডরুমটি শ্বাসরুদ্ধ হয়ে গেছে। সাথে সাথে রাজা তার শয়নকক্ষ জানলাটি খোলে। খুলে দেখেন যে সেই জানলার সামনে ঘোড়ার মলের একটা স্তূপ জমেছে, প্রায় পাহাড় সমান। সেটি দেখে রাজার সাথে সাথে লোক লস্কর লাগিয়ে দেন সেটি পরিষ্কার করতে। কিন্তু আশ্চর্য, সেটি পরিষ্কার তো করা যায় না, বরং যতবারই তারা পরিষ্কার করতে যায় সেটি আবারও পাহাড় সমান রূপ নেয়। তখন রাজার খেয়াল হয় যে তিনি তার আগের দিন সেই সন্ন্যাসীকে ঘোড়ার মল দান করেছিলেন। রাজার সাথে সাথে সেই সন্ন্যাসীর খোঁজ নিয়ে সেই সন্ন্যাসীর কাছে যান, গিয়ে সমস্ত বিষয়টি সন্ন্যাসীকে জানান। এবং সন্ন্যাসী সবটা শুনে বলে, রাজা, তুমি আমায় প্রশ্ন করবে না, তুমি গিয়ে এমন কিছু তোমার রাজ্যে তোমার নামেই রটাও যে কাজটা তুমি করোনি, কিন্তু তোমায় যাতে তোমার প্রজারাই ছোট চোখে দেখে।
সন্ন্যাসীর এই কথাটি শুনে রাজা আবার ফিরে যায় তার রাজ্যে। রাজা গিয়ে তারই নামে মিথ্যে কিছু ঘটনা রটায়। রাজার বদনাম সেটি তো আর ধামাচাপা থাকে না। সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে রাজার সেই বদনাম ছড়িয়ে যায়। প্রতিটা প্রজা রাজাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে এবং যে বদনামটি রাজার নামে রাজা রটিয়েছিলেন তার মধ্যে প্রজারা আরো দু এক কথা যোগ করে বলতে শুরু করেন। যথারীতি সেদিনটিও কেটে যায়। পরের দিন সকালে রাজা ঘুম থেকে উঠে দেখেন যে তার শয়নকক্ষের পাশে সেই ঘোড়ার মলের যে স্তূপটি জমেছিল সেটি আর নেই। আবার আগের মতন তার শয়নকক্ষে ফুলের গন্ধ আসছে, পাখির কোলাহল শোনা যাচ্ছে, আবার আগের রূপ নিয়েছে। সেটি দেখে রাজা দেরি না করে সেই সন্ন্যাসীর কাছে আবারও যান। সেই সন্ন্যাসীকে গিয়ে রাজা প্রশ্ন করেন, সন্ন্যাসী, আজ তোমায় বলতেই হবে যে তুমি এটা কি করে ঘটালে। তখন সন্ন্যাসী রাজাকে বলেন যে তুমি যেটা আমাকে দান করেছিলে সেটাই তুমি ফিরে পেয়েছো। আর ওই যে ঘোড়ার মলের স্তূপটি যে ওখান থেকে সরে গেল, সেটা তোমার নামে যখন মিথ্যে ঘটনাটা সবাই মিলে বিশ্বাস করতে শুরু করলো, তার সঙ্গে আরো দু এক কথা মনোমতন যোগ করে বলতে থাকলো, তাতে তোমার পাপ ক্ষয় হলো, তুমি তোমার পাপের থেকে মুক্তি পেলে। So moral of the story, আপনি যেটা করবেন সেটাই আপনি ফেরত পাবেন। আর মানুষ যখন আপনার বদনাম করবে তখন তা নিয়ে ব্যস্ত হবেন না, এটা হয়তো আপনার কোনো পাপ ক্ষয় হচ্ছে।